আমি আগেও বলছি, এটা পুরো বিষয়টা কিন্তু পলিটিক্যাল। এটার মাধ্যমে, ওনাকে গুলি করার মাধ্যমে একটা রাজনৈতিক ফয়দা লাভের চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু না। যে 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 লোকগুলিকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করা হচ্ছে, যে যে লোকগুলিকে তাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে বাধা মনে করা হচ্ছে, সেই লোকগুলিকে জব্দ করা, সেই লোকগুলিকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করা, এই প্রচেষ্টা হচ্ছে। এবং এটা বাণিজ্য হচ্ছে নানাভাবে, যার যার মতলবে এই হাদির এই আঘাত প্রাপ্তিটাকে বাণিজ্য করা হচ্ছে। হাদির মোবাইলটা কোথায়? হাদির কার কার সঙ্গে কথা হয়েছে এটা আলাপ হতে পারতো। আমি দীর্ঘ সময় জানি তার মোবাইলে কোনো সন্ধান পাওয়া যায় নাই, এবং এটা আরো পাওয়া গেলেও অনেক পরে পাওয়া গেছে কিনা আমি এখনো জানি না।
জি, জি,
তো এগুলি কিন্তু ভাই অনেক বড় প্রশ্ন।
জি
আমরা চাই এটা একটা ফৌজদারি অপরাধ, এই অপরাধের সাজা আইনগতভাবেই হোক। এখানে রাজনীতি ঢুকানো মানে হলো যারা ঢুকাতে চায় তাদের ধান্দা ফুলফিল করতে চায়।
জি Masood Kamal, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে এটাকে ভারতের বিজয় হিসেবে দেখানোর তিনি চেষ্টা করেছেন, সেটা নিয়ে প্রচুর বিতর্ক আছে। কিন্তু তার সাথে জামাত নেতা জনাব পরোয়ারের যে বক্তব্য যে এখানে ভারতের সেনানায়কের কাছে পাকিস্তানের সেনানায়ক আত্মসমর্পণ করেছেন, মুক্তিযোদ্ধাদের কাছে নয়, এই প্রশ্নগুলো তুলে কি আসলে জামাত এবং ভারতের এখনকার যে বক্তব্য মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে সেটা কি খানিকটা মিলে যাচ্ছে?
দেখেন এখানে পুরো জিনিসটাই কি হয়েছে যে ইতিহাস যখন আপনি আংশিক পড়বেন তখন এই ধরনের ঝামেলা কিন্তু হতে থাকবে। ইতিহাস পড়লে পুরোটা পড়া উচিত। নরেন্দ্র মোদী যেটা লিখেছেন, আপনি ভাবেন তো, হাইপোথেটিক্যালি ভাবেন যে আমরা আরেকটা দেশের স্বাধীনতায় হেল্প করলাম, ধরা যাক তিন তারিখে কিন্তু যুদ্ধ ঘোষণা করছে, তিন তারিখে পাকিস্তান ভারতকে আক্রমণ করছে। ভাই আমরা তো মানে দিনে দিনে বয়সটা অনেক হয়েছে, তাই না? ওই মুক্তিযুদ্ধের সময় আমি ছোট ছিলাম, বাট জ্ঞান বুদ্ধি ছিল একটু, আমি তখন ক্লাস সিক্সে পড়তাম। এই যুদ্ধটা আমাদের উপর দিয়ে গেছে, এবং তারপরে তো বইটই পড়ছি, কখন কে কি বই লিখতেছে সেটাও জানি। মেজর জলিল একটা বই প্রায় দেখায়, ইয়ে ইলিয়াস হোসেন নামে এক ভদ্রলোক আছে, অরক্ষিত স্বাধীনতায় পরাধীনতা কি একটা দেখায়। মেজর জলিল এর আগে আরেকটা বই লিখছে। এই বইটা সে কখন লিখছে? যখন সে জাসদ ত্যাগ করে আরেকটা ইসলামী দল করছিল তখন লিখছে। এই বইটা লেখার সময় প্রকাশ বই যখন কেউ পড়ে তার প্রকাশকালটা দেখা উচিত, কোন সময় লিখছে, ওই সময় তার পলিটিক্যাল এটা কি ছিল, চিন্তা ভাবনাগুলো কি ছিল। যাক, ওই প্রসঙ্গে আমি যাই না। তিন তারিখে তো ভারতের সঙ্গে পাকিস্তান, প্রথম পাকিস্তান ভারতের এগারোটা এয়ারবেজে আক্রমণ করছিল, বেশ কয়েকটা বিমানও ধ্বংস করছিল তারা। তারপরে ভারত এটাকে নিয়ে যুদ্ধ ঘোষণা ডিক্লেয়ার করছে, ওয়ার ডিক্লেয়ার করছিল। সে ওয়ার ডিক্লেয়ার করার পর, তিন তারিখে ওয়ার ডিক্লেয়ার করার পর তারপরে কিন্তু যুদ্ধ জড়াই পড়ছে ভারত এবং পাকিস্তান। এখন ষোলো তারিখে এসে ওরা ই করলো, আত্মসমর্পণ করলো। একটা মিত্র বাহিনী করছিল, কিন্তু মিত্র বাহিনীর অধিনায়ক ছিল দুইজন, একজন না কিন্তু, আপনি ইতিহাস ঘেটে দেখেন, একজন হলো ওই অরোরা ছিলেন, আরেকজন ছিলেন আমাদের ওসমানী সাহেব ছিলেন। দুজন কিন্তু যৌথ বাহিনীর দুইজন অধিনায়ক ছিলেন একসঙ্গে। এখন যখন ওরা আত্মসমর্পণ করার জন্য রাজি হয়েছে, আত্মসমর্পণ করছে যে মুহূর্তে, তো দুই দিন আগে বলছে আত্মসমর্পণ তারা করবে না, যখন করছে তখন কি বলবে তুমি ওয়েট করো ওনাকে ডাকি, করলে ভালো হইতো, করলে ভালো হইতো, কারণ মিত্র বাহিনী তো, কিন্তু তো দুই দলের ভূমিকা ছিল, ওদের সংখ্যা কিন্তু কম ছিল না, ওদের প্রায় চব্বিশ পঁচিশ হাজার সৈন্য ছিল ভারতের, তারা এখানে ঢুকছিল, কিন্তু এগারোশো লোক তাদের মারা গেছিল, তাদের সৈন্য এগারোশো মারা গেছে রে ভাই। তো এখন তারা যখন বলবে তখন তারা তাদের যুদ্ধই বিজয়ী বলবে, বলতেই পারে তাদের বিজয় দিবস, তারা যদি জিতছে, ভারতের সঙ্গে তো ইন্ডিয়া খুব বেশি একটা জিতে নেই, কিন্তু যুদ্ধ অনেকবার করছে, এটা নিয়ে ইন্ডিয়া অনেক মুভিও বানাইছে, প্রত্যেক মুভিতে একজন হিরো থাকে, হিরো দিয়ে সব শেষ শেষ করে দেয়। বাস্তবে কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়া কিন্তু ভারতের সঙ্গে খুব বেশি একটা যুদ্ধে জিতে নাই, বড় জয়ের মধ্যে সেভেন্টি ওয়ানটাই ওরা জিতছে, কোনো সন্দেহ নাই। বাট আমার ভূখণ্ড তো ওই দিন স্বাধীন হয়েছে নাকি? আমার ভূখণ্ডের স্বাধীনতার ক্ষেত্রে কি ভারতের কোনো ভূমিকা নাই? আছে তো রে ভাই। এখন এটাকে যদি ওরা উদযাপন করে, ওরা কি আমাদেরটা অস্বীকার করছে কিনা সেটা দেখেন আগে। নরেন্দ্র মোদী যেটা লিখছে ওটা হলো আপনি প্রাইম মিনিস্টার, আপনি ওটাই লিখতেন, ওটাই ওনাদের সৈন্য মারা গেছে এগারোশো, ওনারা জয় করছে, বন্দী হওয়ার পর সবগুলি নিয়ে তারা ইন্ডিয়া চলে গেছে, এরা তো ইন্ডিয়া ছিল অনেকদিন।
কিন্তু এই বক্তব্য তো তার বৃহত্তর প্রেক্ষাপটে যদি দেখা যায়, সেখানে ভারতের গণমাধ্যম, টেলিভিশন, সিনেমা সবখানেই তো এই পুরো ব্যাপারটাকে বাংলাদেশের ভূমিকা, মুক্তিযোদ্ধাদের এতদিনের যে সংগ্রাম, সেটাকে ছোট করে দেখানোর একটা প্রয়াস।
দেখায় তারা ছোট করে দেখায়, এবং দেখানোর ফলও তারা পায়, তত নিন্দিত হয়। আমি একটা একটা ছোট্ট অন্যটা একটু অন্যদিকে যাই। ভারতে একটা মুভি হয়েছিল একবার, নাম হলো গুন্ডে, পারলে দেখেন গুন্ডে, হ্যাঁ ভালো মোটামুটি ওদের বাজার চলতে কমার্শিয়াল মুভি। আইএমডিবিতে বিভিন্ন মুভির ডাটাবেস থাকে না, ওখানে কিন্তু ওদের রেটিং থাকে, পাবলিক ওপিনিয়নের উপর, পাবলিক ভোটিংয়ের উপর একটা রেটিং হয়। গুন্ডের রেটিং হলো two point eight out of ten. এত কম কেন? এটা কিন্তু two point eight two point eight ইদানিং বোধ হয়েছে, আর আগে আরো কম ছিল, ওটাই ছিল সর্বনিম্ন রেটিং। কি কারণে জানেন? বাংলাদেশের মানুষ ভোট দিয়ে ওটাকে রেটিং কমাই দিছে, কারণ ওয়ানের নিচে ভোট দেওয়া যায় না, ওয়ানকে সবাই মারছে, রেটিং কমে গেছে। কি কারণে করছিল? ওইটার মধ্যে তারা এক জায়গায় বলতেছিল, ওটার মধ্যে একটা চরিত্র আছে ঢাকা থেকে যায়, একটা কলকাতা থেকে যায়, দুই নায়ক আর কি। ওটার মধ্যে বলতেছিল যে বাংলাদেশ হলো ভারত পাকিস্তান যুদ্ধের বাই প্রোডাক্ট। তার মানে এই যে ফিলিংসটা, এটা কিন্তু আমাদের দেশের মানুষের মধ্যে আছে। আমরা কোনো বাই প্রোডাক্ট না, এই যুদ্ধে আমরা জিতেছি, আমরাই জিতছি, ওরাও জিতছে।
ওরা ওদের মতো করে বিজয় উদযাপন করে, আমি আমার মতো করে বিজয় উদযাপন করি। ওদের দেশে কিন্তু কেউ বলে না বিজয় দিবস করা যাবে না।
কিন্তু এখানে
আমাদের এখানে বলে কি, আমাদের এখানে একদিন বলতেছে, ওই দিন দেখলাম সে তো বইয়ের স্যান্ডেল তুলছে, কিন্তু যদি কেউ ষোলোই ডিসেম্বরকে বিজয় দিবস বলে তাহলে কি সে স্যান্ডেল দিয়ে পিটাবে?
কিন্তু এই যে নতুন করে ইতিহাস বলার চেষ্টা জামাতের তরফ থেকে যেটা করা হচ্ছে, সেটার ফলে কি তাদের কোনো রাজনৈতিক ফায়দা হচ্ছে?
অবশ্যই, অবশ্যই। কারণ যখনই তারা কোথাও যায় একটা প্রশ্ন আসে যে একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল, বারবার এটা জবাব দিতে প্রশ্ন চায় এবং কখনোই তারা সরাসরি কোনো জবাব দেয় না, কখনোই না। আমার সঙ্গেও অনেক লিডাররা বসছিল, তারা বলে এটা জবাব তো আমরা বহুবার দিছি। আচ্ছা, বহুবার এত কথা বলা তো কি স্টেট বললেই তো হয়। এই জবাব জবাব তারা সরাসরি দেয় না। দেয় না এই কারণে তারা আসলে মনে প্রাণে যে জবাবটা মানুষ শুনতে চায় সেটা তারা দিতে চায় না। বেসিক কথাটা এটা। এখন যদি তারা একটা ভিন্ন পার্সপেক্টিভ, ভিন্ন একটা ধারণা মানুষের মধ্যে তৈরি করতে পারে, তাহলে তাদের জবাব দেওয়া লাগে না। তখন তারা বলবে আমরা যে ঠিক ছিলাম। এখন আমরাই ঠিক ছিলাম মানে আমরা ভুল ছিলাম এটা বলা তো প্রশ্ন আসে না। এখন আমরা ঠিক ছিলাম এটা তারা বলতে চায়। এই যে বলতে চাওয়াটা, এটি হলো এই কারণ, আর কিছু না। ফুয়াদ সাহেব বলেন, তারপরে আপনার এই পারওয়াজ সাহেব বলেন, অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য বলেন, তারা যা কিছু করতেছে এক দেখেন সবাই কিন্তু একই কথা বলতেছে। মাঝখানে দেখলাম বরিশাল বিশ্ববিদ্যালয়ে একজন, সেও বলতেছেন, সবারই একই ল্যাঙ্গুয়েজ। চোদ্দই ডিসেম্বরের ল্যাঙ্গুয়েজ হলো এদের মানে ইন্ডিয়ান নাম আসছে বুদ্ধিজীবীদের, এই একটা তারা নতুন একটা তত্ত্ব নিয়ে আসছে। আর আরেকটা হলো কি, এটা আমাদের বিজয় দিবসটা কেন, যেহেতু এখানে ওসমানী সাহেব ছিল না। তো এই যুক্তিগুলি ওসমানী সাহেব না না থাকাটা আমি মনে করি তৎকালীন যারা আমাদের সরকার ছিল যারা, তাদের ব্যর্থতা, এটা আমি মনে করি। এটা আমাদের জন্য খুব মানে আনন্দজনক কোনো ঘটনা না। এটা আপনি বিচার করেন কেন ছিল না, কি ছিল না, পিছনে দাঁড়ায় ছিল একে খন্দকার সাহেব, এটা ঠিক আছে, আমি কিন্তু এটাকে প্রশংসা করছি না, এটাকে আমি জাস্টিফাই করার চেষ্টা করতেছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটার কারণে এটা বিজয় দিবস নয়, এটা আবার ঠিক না, এটা আবার ঠিক না। কাজেই ওভাবে দেখতে হবে। আমরা তো ওদিন বিজয় লাভ করেছি, ওই ষোলো তারিখের পরে সতেরো তারিখে এসে কোনো পাকিস্তান আর্মি ছিল? ছিল না তো। পুরো দেশ কি মুক্ত হয় নাই? হয়েছে তো। মুক্তিযোদ্ধা বলেন, সাধারণ মানুষ বলেন, এরা কি ঢাকা শহরে উল্লাস করে নাই, মিছিল করে নাই? করছে তো। তো এটা কি বিজয় না? বিজয় তো এটা। ওই সিগনেচার করলেই কি আর না করলে কি, তাও তো বিজয়।
আপনার কাছে আসতে চাই, ওসমান হাদির উপরে হামলার পর থেকেই একে অপরের উপর দোষারোপের এক ধরনের সূক্ষ্ম চেষ্টা, হয়তো সরাসরি নয় কিন্তু সেই পাল্টাপাল্টি অভিযোগের বিষয় এসেছে, এবং সেক্ষেত্রে যারা বিভিন্ন সময় ওসমান হাদির সমালোচনা করেছেন তাদের উপরেও এক ধরনের দোষ দেওয়ার চেষ্টা চলছে। এটার আসলে দিনের শেষে ফায়দা কার হচ্ছে?
এটাকে আমি কিন্তু রাজনৈতিক ই মনে করি, মানে হত্যা প্রচেষ্টা মনে করি এই পুরো জিনিসটা। দেখেন, এখানে কোনো ব্যক্তিগত রোষের কারণে, ব্যক্তিগত শত্রুতার কারণে হয়েছে এটা আমি মনে করি না। আমি আপনাকে কয়েকটা ঘটনা বলি, যেটা আপনি জিনিসটা মানে আমি আমি যেভাবে দেখেছি, যে বুঝেছি, সেটা আপনি আপনার সঙ্গে শেয়ার করতে চাই। ওসমান হাদি গুলি করার পর যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালে রিক্সায় করে, তখন কেউ একজন একটা ভিডিও, আপনার লাইভ ভিডিও ফেসবুকে আপ করেছিল, এবং সেই ভিডিওটা আমি দেখেছি, আমার কাছেও আছে ভিডিওটা। সেখানে কেউ একজন বলছে যে হাদি ভাইকে গুলি করা হয়েছে ঢাকা আটে নির্বাচনে প্রার্থী হওয়ার কারণে ওনাকে গুলি করা হয়েছে। এই ঢাকা আটে নির্বাচনে প্রার্থী হওয়ার কারণে গুলি করা হয়েছে, এই কথাটা সে পাঁচবার বলছে, মানে এটাই তার মূল মেসেজ। এখন ঢাকা আটে প্রার্থী হওয়ার কারণে তাকে গুলি করা হয়েছে, এটা সে কিভাবে কনফার্ম হলো? এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, এটা সে প্রচার করতে চাচ্ছে কেন? চাচ্ছে এই কারণে যে ঢাকা আটে প্রার্থী ও হলে পরে কার ক্ষতি হতে পারে, সেই কাজটা করাচ্ছে। ইনিশিয়ালি কিন্তু ইঙ্গিতটা মির্জা আব্বাসের দিকে যাচ্ছে, অথবা তার ভাই মির্জা খোকনের দিকে যাচ্ছে। মির্জা আব্বাস যখন ওখানে গেলেন তখন ওনার সঙ্গে কিন্তু প্রচন্ড রকম দুর্ব্যবহার করা হলো। এটা হতে পারে, হিট অফ the মোমেন্টে হতে পারে, এটা নিয়ে আমি তেমন কিছু বলি না, কিন্তু এটাও কিন্তু সে মিল মিলছে কিন্তু হয়তো এই কথাটা হয়তো এই ভিডিওটা অনেকে দেখেছে, দেখে হয়তো ওই আচরণটা ওনার সঙ্গে ওখানে এ করেছে। তাহলে হাদিকে গুলি করা হচ্ছে, এই জিনিসটা বিএনপির উপর চাপানোর চেষ্টা হচ্ছে। যদি চাপানো যায় কার লাভ হয়? আপনি হিসাবটা কিন্তু খুব ক্লিয়ার কিন্তু এখান থেকে। তারপরে বলা হচ্ছে যে তাকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, এই ধরনের কথা কিন্তু বলা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। হত্যাযোগ্য কিভাবে করে তোলা হয়? ধরা যাক বলতেছে, যেমন কিছু কিছু লোককে বলছে সুশীল, যেমন অনেককে বলা হচ্ছে তারা নাকি আওয়ামী রাজনীতিকে আবার ফিরিয়ে আনতে চায়, কি সফট আওয়ামী লীগকে আনতে চায়, এই ধরনের কথা বলা হচ্ছে। কারা আনতে চায় আমি জানি না, ধরে নিলাম আনতে চায়, ধরে নিচ্ছি আনতে চায় কেউ কেউ, তাতে কি প্রমাণ হয় হাদিকে গুলি খেতে হবে? কারণ তাকে যে মেরেছে সে কি ওই যারা বলেছে তাদের কথার প্রেক্ষিতে সে শক্তিশালী হয়েছে, নাকি একটা লোককে চোদ্দ লক্ষ টাকা এবং অস্ত্র সহ ধরা হলো, তাকে জামিন দিলেন কেন? ধরা হয়েছে এই গভর্নমেন্টরা বলে, সে জামিন পেয়েছে এই গভর্নমেন্টরা বলে, কেন? ওটা কি ওই যারা ওই বয়ান তৈরি করেছে তাদের কারণে সে মুক্তি পেয়েছে? তা তো পায়নি। বরঞ্চ আপনি বলতে পারেন উকিল কে ছিল, বিচারক কে ছিল, এটা আলোচনা করেন।
জি,
আপনি কি করে দিলেন? এখন সেই লোক আবার হাদির সঙ্গেও ছিল দীর্ঘ সময়, কেন ছিল, কিভাবে ছিল? নিশ্চয়ই কেউ তাকে ওখানে পুশ করেছে, এটা হতে পারে। হাদি হয়তো তাকে চেনে, তাকে পুশ করে তুমি দেও ভালো ছেলে, ও তো বলেছে। হাদির মোবাইলটা কোথায়?
হাদির কার কার সঙ্গে কথা হয়েছে এটা আলাপ হতে পারতো। আমি দীর্ঘ সময় জানি তার মোবাইলে কোনো সন্ধান পাওয়া যায় নাই, এবং এটা আরো পাওয়া গেলেও অনেক পরে পাওয়া গেছে কিনা আমি এখনো জানি না।
জি জি
তো এগুলি কিন্তু ভাই অনেক বড় প্রশ্ন।
জি
আমরা চাই এটা একটা ফৌজদারি অপরাধ, এই অপরাধের সাজা আইনগতভাবেই হোক। এখানে রাজনীতি ঢুকানো মানে হলো যারা ঢুকাতে চায় তাদের ধান্দা ফুলফিল করতে চায়।
জি Masood কামাল, আজকে প্রধান উপদেষ্টার বক্তব্যেও তিনি বলছেন যে পরাজিত শক্তি আরো কঠিনতর পরিকল্পনা নিয়ে হয়তো এগোচ্ছে। সেক্ষেত্রে নির্বাচনের আগে এই যে প্রার্থীদের নিরাপত্তা, যারা রাজনৈতিক কর্মীরা রয়েছেন, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধারা রয়েছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করার কি আদৌ কোনো রাস্তা আছে, নাকি যে করেই হোক নির্বাচনের দিকে এগিয়ে গিয়ে তারপরে যদি স্থিতিশীলতা আসে তার জন্য অপেক্ষা করা?
যে কথাটা মান্না ভাই বললেন যে আপনি নিরাপত্তাটা, প্রার্থীদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবেন? বন্দুক দিয়ে তো নিরাপত্তা নিশ্চিত করা যায় না, বন্দুক দিয়ে হত্যা করা যায়, নিরাপত্তা নিশ্চিত কেমন করবেন আপনি? একজন বন্দুক ধরে ওনার পাশাপাশি ঘুরতেছে, কি করবে সে? যখন ধরে দূরে থেকে কেউ একজন গুলি করে দিল, অথবা পাশে যে যাওয়ার সময় গুলি করলো, সে তো আর প্রস্তুত না যে এই মুহূর্তে করবে গুলি, সে কি প্রস্তুত? প্রস্তুত না, তাহলে কেমনে হবে ভাই? বিষয়টা হলো ধরেন নিরাপত্তা বিষয়টা হলো ডিপেন্ড করে টোটাল এনভায়রনমেন্টের উপর। আপনি যদি সেই এনভায়রনমেন্টটা ক্রিয়েট করতে পারতেন তাহলে হতো, তাহলে গানম্যান লাগতো না। আমাদের এখানে ইলেকশনের আগে হয় নাই, কয়জন প্রার্থী মারা গেছে বলেন তো আপনি এ পর্যন্ত? সবচেয়ে যেটা ঝঞ্ঝা বিক্ষুব্ধ যে ইলেকশনগুলো হয়েছে আমাদের, মানে প্রবল ঝঞ্ঝা বিক্ষুব্ধ মানে কি, প্রবল প্রতিদ্বন্দ্বিতা যে ইলেকশনগুলো হয়েছে, কয়জন প্রার্থী মারা গেছে? এমনকি দুই হাজার চোদ্দ সালে ইলেকশন যেটা হয়েছে ওটা তো ইলেকশনই হয় নাই, তারপরে যেটা হয়েছে বিএনপি এবং জামাত তো সর্বশক্তি প্রয়োগ করছিল সেই ইলেকশনটাকে প্রতিহত করার জন্য, করে নাই, করছে তো, কয়জন লোক মারা গেছে ভাই? এটা ওইভাবে হয় না। বিষয়টা হলো কি জানেন, এটা যেটা হচ্ছে আমি আবারও বলি, হাদির মৃত্যু তো আমরা আলোচনা করতেছি, ওইটা নিয়ে তো এই প্রশ্নটা উঠছে। হাদির মৃত্যু কিন্তু একজন প্রার্থীর মৃত্যু না, হাদির মৃত্যু কিন্তু একজন সম্ভাব্য প্রার্থীর মৃত্যু না,
হত্যা চেষ্টা।
মৃত্যু নয় মরেনি এখনো।
মানে মৃত্যু আসলে ভয় নাই, আমি ধরে নিচ্ছি, সরি, এই যে এইটা ওনাকে যে আমরা মানে ই হলো গুলিবিদ্ধ করা হলো, এটা কিন্তু একজন প্রার্থীকে গুলিবিদ্ধ করা হয় নাই, এটা কিন্তু টোটাল, আমি আগেও বলছি, এটা পুরো বিষয়টা কিন্তু পলিটিক্যাল। এটার মাধ্যমে ওনাকে গুলি করার মাধ্যমে একটা রাজনৈতিক ফয়দা লাভের চেষ্টা হচ্ছে, আর কিচ্ছু না। যে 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 লোকগুলিকে তাদের প্রতিদ্বন্দ্বী মনে করা হচ্ছে, যে যে লোকগুলিকে তাদের লক্ষ্য অর্জনের ক্ষেত্রে বাধা মনে করা হচ্ছে, সেই লোকগুলিকে জব্দ করা, সেই লোকগুলিকে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করা, এই প্রচেষ্টা হচ্ছে। এবং এটা বাণিজ্য হচ্ছে নানাভাবে, যার যার মতলবে এই হাদির এই আঘাত প্রাপ্তিটাকে বাণিজ্য করা হচ্ছে।
তো এটা ভাই খুব সহজ জিনিস, সবাই যার যার মতো বলতেছে, যে যেখানে যার জন্য সুবিধা হয় তাকে সেভাবে তাকে ব্যবহার করতেছে এই আঘাত প্রাপ্তিটা। কাজে আপনি মানে প্রার্থীদেরকে দিয়ে আপনি মানে প্রত্যেকে গান বলে দিছে, প্রত্যেকে গান, আমি জানি এটা একটা ছোট কথা বলি, এই প্রার্থী মানে ব্যক্তি আমাদের এখানে এই গভর্নমেন্ট অদ্ভুত গভর্নমেন্ট একটা ব্যক্তির জন্য অনেক কিছু করে। এই যে প্রার্থীদের অস্ত্র প্রাপ্তির যে একটা অস্ত্রের হামতা নিয়ে নিতে পারবে, এই আইনটা করাই হয়েছে আসিফ মাহমুদের অস্ত্র দুটাকে বৈধ করার জন্য।
লাইসেন্সের জন্য নীতিমালা করছে।
এটা কেমন কথা বলেন? হ্যাঁ, এটাই কথা। ওনার যদি অস্ত্র যে যেদিন উনি পদত্যাগ করলেন ওই দিনই তো ওনার অস্ত্র দুটা অবৈধ হয়ে গেছে। সে তো আগে পাইছিল হলো মন্ত্রীর কোটায়, সে কি অস্ত্র দুটো জমা দিছে? আমি একটু জিজ্ঞাসা করলাম আপনাকে প্রশ্ন, আপনি জানেন অস্ত্রের খবর? আমাদের সাংবাদিকরা প্রশ্ন করছে, যারা জিজ্ঞাসা করছে এই প্রশ্নটা জিজ্ঞাসাও করে নাই। অস্ত্র দুটো কি হলো? যে অস্ত্র নিয়ে এসে এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছিল, ওই অস্ত্র কই?
ম্যাগাজিন ম্যাগাজিন
ম্যাগাজিন অস্ত্র। অস্ত্রের সংজ্ঞার মধ্যে কিন্তু সবই অস্ত্র। আইনজীবী আছে, জিজ্ঞেস করেন, অস্ত্রের ডেফিনেশনে পুরোটাই অস্ত্র। তো উনি উনি তখন তো উনি একটা একটা বেআইনি কাজ করছেন, ওই অস্ত্রটা উনি পিএস কে দিচ্ছেন, ওই পিএস অস্ত্রটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে তো সে অপরাধী এগুলো, সেটা পারে পারে না তো।
জি
তো সে এটা করছে। আমার এমন এক আমি অথর্ব এক স্বরাষ্ট্র উপদেষ্টা পাইছি, সে বলতেছে ওই যে লোকে যায় না চশমা টশমা ফেলে চলে যায়, ওইভাবে চশমা মতো নিয়ে গেছে। এই লোকটাকে আবার আর্মির জেনারেল ছিল, আমি বুঝিও না কিছু। এখন ওইটাকে বৈধতা দেওয়ার জন্য এখন বলছে প্রার্থীরা অস্ত্র নিতে পারবে। কি কারণে প্রার্থীরা অস্ত্র নেবে? প্রার্থী কি ভোট চাপে অস্ত্র হাতে নিয়ে, এক হাতে অস্ত্র আর এক হাতে ভাই ভোট দেন, এটা করবে কি রে ভাই?
জি
কোন পাগলে পারলে পড়লাম? এরা ভাই ইলেকশন করবে নাকি ইতিহাসের শ্রেষ্ঠ ইলেকশন?
জি ধন্যবাদ স্যার।